প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অতি সহজে কিভাবে একটি মানুষকে বশ করা যায়, বন্ধ শত্রুকে কাবু করা যায়, দুশ্মনকে কাবু করা যায়, স্বামীকে বশ করা যায়, স্ত্রীকে বশ করা যায়, যারাই আপনার বিপক্ষে চলবে তাদেরকেই আপনি বশ করতে পারবেন। তা আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, আসলে তো অনেকেই আমরা ভিডিও তৈরি করি, আমরা অনেকেই চিকিৎসা করি, কিন্তু আসল কারণগুলো কিন্তু কেউ বুঝে না, একটু না একটু ভিতরে প্যাচ রেখে দেয়। তা আমার বন্ধুরা, আসলেও কোনো তাবিজ কবিজের কোনো শক্তি নাই। কেউ বলে এক মিনিটে বাধ্য হবে, কেউ বলে পাঁচ সেকেন্ডে বাধ্য হবে। একবারে ভাই গাঁজাখুরি কথা, সম্পূর্ণ মিথ্যা। তবে ভাই আল্লাহর পুরো ভরসা রাখবেন, আল্লাহর পুরে বিশ্বাস রাখবেন। আপনি কাজ করবেন, করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, এই এর উসিলায় আমার এই কাজটা হওয়াই দাও, আল্লাহ তুমি ছাড়া আর সাহায্যকারী কেউ নাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আপনার কাজটা করে দিবে। তবে আপনাকে বৈধ পথে কাজটা করতে হবে, সঠিক পথে আপনাকে কাজটা করতে হবে। অন্যায় পথে অবৈধভাবে কাজটা করলে কিন্তু তেমন কোনো ফল আসবে না। যারা অসহায়, জীবন বাঁচতেছে না, সংসার টেকতেছে না, ইজ্জত চলে যাচ্ছে, তারা এই ধরনের কোনো কাজ আপনারা করবেন, আপনাদের জন্য আমি অনুমতি দিয়ে দিলাম। তা আমার বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, আর যারা বুঝবেন না, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আপনাদের উপকার করার জন্য আমি চেষ্টা করব। তা আমার বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, নকশাটা ভালো করে দেখে নেন, সুন্দরভাবে দেখেন। আমি কিন্তু লিখেছি, এভাবে লিখবেন। নকশাটা লেখার পরে নিজের নাম লিখবেন, তারপরে যাকে বশ করবেন, যাকে বাধ্য করবেন, তার নামটা সুন্দর করে লিখে নেবেন। লিখে নিয়ে কী করবেন, সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে সাদা কাপড় দিয়ে, নতুন সাদা কাপড় দিয়ে নকশাটাকে পেঁচাবেন। যেমন আমরা লাশ পেঁচাই, এভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে কয়েকটা ভাঁজ করে কয়েকটা প্যাঁচ দিয়ে সুন্দর করে এই নকশাটা যাকে বশ করবেন তার বাড়ির দরজার সামনে পুঁতে রাখবেন। তো বেশিরভাগ এটা ব্যবহার করবেন যাদের স্বামী ভালোবাসে না, যাদের স্ত্রী ভালোবাসে না, পরকিয়া করে, পরকিয়া ঠেকানোর জন্য কাজগুলা করবেন।
আর যারা লিখতে পারবেন না, ভয় লাগে, সাহসে কুলায় না, জিনের চিকিৎসা করা কিন্তু কঠিন, খুবই কঠিন। যদিও দোয়া কালাম সহজ, কিন্তু কঠিন, অনেক ভয় আছে। আবার নিজের শরীরটা বন্ধ দিলে কোনো ভয় নাই। মসজিদের ইমাম সাহেবরা আছে, তাদের কাছ থেকে এটা লিখে নেবেন, লিখে নিয়ে ব্যবহার করবেন। আর যদি আপনার এটা না পারেন, সাহসে কুলাইতেছে না, ভয় করতেছে, অথবা লিখতে পারেন না, তখন স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশাআল্লাহ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ।